বারাকাতুহু। আসা করি ভালো আছেন। এই ভিডিওর মধ্যে আপনারা দেখবেন এই এক্সক্লুসিভ শাড়িগুলি। যারা পার্টি রেঞ্জের থেকে একটু উপরে যেতে চান, যে আমি একটা শাড়ি পরবো, সবাই তাকায় থাকতে হবে, ঢাকা শহরে এক দুজন পরবেন, তো ওরকম যদি আপনার চিন্তা ভাবনা থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার দেখা খুবই দরকার। আর price price wise, quality wise এবং কাজ ওয়াইজ আপনি সেরা একটা প্রোডাক্ট পাবেন। আচ্ছা, তো এই দুইটা শাড়ি আমি দেখাবো ইনশাল্লাহ। তার আগে আমার কাছে আরো কিছু কালেকশন আছে। যারা পার্টি রেঞ্জের আরো বিভিন্ন ধরনের কালারের শাড়ি নিতে চান তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি একটা মেরুন কালারের শাড়ি দেখাবো। এইটা মেরুন কালারের শাড়ি, যেটা কাজটা করছে হচ্ছে চালতা ফুল, অনেকে চাক্কি বলে, অনেকে চালতা ফুল বলে, আমি চালতা ফুলই বলতে চাই, আবার চাক্কি ডিজাইন বলে বলতে পারেন। খুবই চমৎকার করে করা হয়েছে। এখানে আমরা তিনটা জরি ব্যবহার করছি, তামা জরি, গোল্ডেন জরি, তামা মানে হচ্ছে কপার, গোল্ডেন জরি এবং সিলভার জরি। পাশাপাশি এইখানে আমরা দিছি হইল আপনার একটা ব্লাউজ পিস, যেটার সাথে হচ্ছে আপনার পান পাড় দেওয়া আছে, ডাবল পান পাড়। ওকে, এইটা শাড়িটার হচ্ছে আপনার পাড়ের অংশের কাজটা, দুইটা পাড় আমরা সংযোজিত করছি, আর পাড়ের মধ্যে বেশিরভাগ কাজটা করা আছে গোল্ডেন জরির ওয়ার্ক, চমৎকার গোল্ডেন জরির ওয়ার্ক। আর এইখানে এই ফুলগুলি যেগুলি দেখতেছেন, এখানে তামা জরি আছে, তারপর হচ্ছে সোনালী রূপালী কালার জরি, যেটা আমরা সিলভার কালার জরি বলি। তো পাড়ের কাজটা দেখছেন একদম অ্যাবসোলিউট পিটানো, এবং দুইটা জরি সুতাতে পাড়টা বাঁধানো আছে। এরপরে বডির অংশের কথাটা বলি। এইখানে হচ্ছে আসল খেলা। দেখবেন যে এই জায়গাটা ভরপুর কাজ আছে, পেছন সাইডে অনেক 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 কাজ থাকে না, ওইটা কিন্তু আপনারা দেখে নেন না। বাট আমি আপনাদেরকে পুরো শাড়িটা খুলে দেখাবো যে আমাদের বডিতে যেমন কাজ পাবেন এবং ব্যাক পোর্শনও আপনি একই রকম করে কাজ পাবেন ইনশাল্লাহ। পুরো শাড়িটা আমি দেখাই দিচ্ছি, খুবই চমৎকার করে কাজ করা আছে। আর যদি আপনাদের মনে প্রশ্ন জাগে যে এটা কত কাউন্টের শাড়ি, তাহলে আপনাদেরকে একটু সহজ করে বলতে চাই, আমরা আসলে কাউন্ট বলে সেল করি না। আপনি যদি সুতার বুনট বা সুতার কোয়ালিটি বুঝতে চান, তাহলে আমি একদম চিরচারিত যে কথাগুলি আমরা বলে থাকি, যে শত বছর ধরে তাঁতিরা যেমনি করে বিক্রি করতেছে সেই কথাটাই আমি বলবো। এটা চিকন সুতায় বোনা চমৎকার একটা শাড়ি, আর এটার ম্যাটেরিয়ালটা হলো হাফ সিল্ক, হাফ সিল্কের উপরে খুব সুন্দর করে করা হয়েছে। আর এই হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, চমৎকার একটা আঁচল দিয়ে বডিতে ভরপুর কাজ দিয়ে শাড়িটা আপনারা নিতে পারবেন একদম একদম রিজনেবল প্রাইসে। আচ্ছা, এটার প্রাইসটা বলার আগে আমি একটু বলতে চাই, যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অনলাইন অফলাইন দুই মাধ্যমে কিনতে পারবেন। যদি অনলাইনে কিনতে চান, আপনি এই ভিডিওতে যে শাড়িগুলি দেখবেন তার যেটা দেখার পর আপনার পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আপনি আমাদের মেসেঞ্জার অথবা আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারেন। একদম সহজ একটা ফর্মুলা, যে শাড়িটা পছন্দ হয়েছে তার স্ক্রিনশট নেবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিবেন। আর যদি মনে করেন যে আপনি ফিজিক্যালি আমাদের সব ভিজিট করে তারপর কিনবেন, you are welcome, আপনি আসতে পারেন এই ঠিকানায়, New Jamdani Kutir, একচল্লিশ বিয়াল্লিশ ষষ্ঠতলা, লিফটের পাঁচ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আচ্ছা, এটা আমরা রাখছি শুভেচ্ছা মূল্য চোদ্দ হাজার পাঁচশো টাকা, বাট যেহেতু আপনারা আমাকে প্রথমবারের মতো দেখছেন, আবার অনেকে হয়তো অনেক আগেও দেখেছেন, তো নতুন করে যেটা এটা রিওয়াই রিভিল করছি, তো চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখছি না, এটার অফার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, একদম ফ্ল্যাট তেরো হাজার টাকায় নিয়ে নিতে পারবেন। আচ্ছা, কাজ শুরু হয়েছে কোথা থেকে আমি একটু দেখাই দিচ্ছি। কাজ আমরা এখান থেকে শুরু করেছি, দেখেন চমৎকার চমৎকার কাজ। ওকে, আরেকটা জিনিস আপনাদেরকে একটু আমি বলি, যদি এই ভিডিওর মধ্যে দেখে আপনি কালারটা বুঝতে যদি না পারেন, কাজ যদি বুঝতে না পারেন, আপনি কিন্তু একটা হোয়াটসঅ্যাপ মিটিং অ্যারেঞ্জ করতে পারবেন। আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের পেজের মধ্যে দেওয়া আছে। যে শাড়িটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এই সুযোগ, এই সুবিধাটা আমরা দিয়ে থাকি। ধরে নেন এই শাড়িটা আপনার পছন্দ হয়েছে, আপনি ভিডিওর মধ্যে দেখছেন ব্লাডই দেখা যাচ্ছে, অথবা হচ্ছে আপনার এক্সপ্লোর এক্সপ্লোরটা হচ্ছে আপনার ঠিক মতো হয়নি, কোনো সময় মেরুন দেখতেছেন, কোনো সময় একটু হচ্ছে আপনার কলিজা কালার দেখতেছেন। যখন আপনি একটা তেরো চোদ্দ হাজার টাকার প্রোডাক্ট নিতেছেন, আপনার আরো দেখার দরকার, তাই না? তো আপনি কি করতে পারেন, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিতে পারেন অথবা কল করতে পারেন, দেন আমরা একটা শিডিউল দিব, তখন আপনি ভিডিও কলে আপনার শাড়িটা সুন্দরভাবে দেখে নিতে পারবেন। শুধু এই শাড়িটা না, আপনি যে শাড়িটা আপনি নিতে চান আমাদের এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ভিডিও কল করার সময়টা আমি একটু বলে দেই, শিডিউলটা সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত যে কোনো সময় আপনি ভিডিও কলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। কিন্তু কল দেওয়ার আগে একটা অডিও কল অথবা একটা মেসেজ দিয়ে নিয়ে নিন। ওকে, তো আমি নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট শাড়িতে চলে যাওয়ার আগে আরেকটা অনুরোধ করব, যদি আপনার মনে হয় যে আপনাদের পছন্দের শাড়িগুলো আমি দেখাতে পাচ্ছি না এই ভিডিওর মধ্যে, আমাদের হাজারো ভিডিও আছে প্রিভিয়াস, সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি প্রিভিয়াস ভিডিওতে যাব না, আমি একদম নতুন ভিডিও দেখতে চাই, তাহলে কমেন্ট সেকশনে একটু কমেন্ট করেন যে ভাই আমার অমুক কালারের এত দামের শাড়িগুলি দেখাও, তাহলে আমরা নেক্সট ভিডিওতে দেখাই দিব, কোনো সমস্যা নেই। আর আমাদের পেজটাকে একটু ফলো দিয়ে রাখেন, নতুন নতুন আপডেটের শাড়িগুলি দেখতে পাবেন ইনশাল্লাহ। এটারে আপনি বলতে পারেন কি জানেন, এটারে আপনি সোবার কালার, মপ কালার, আর যদি আমি একদম রেগুলার বাংলা কথা বলি তাহলে এটা হলো পেঁয়াজ কালার সবচেয়ে লাইট ভার্সন। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক চমৎকার শাড়ি। অ্যাজ ইউজুয়াল এটা তিন জরির কাজ দিছি আমরা, এবং এটাতেও আপনার পিটানো পাড়ের কাজটা আছে, এবং এটার মধ্যেও ওই যে চালতা চাকরি ফুল আছে। এইটা একটু খেয়াল করে শুনবেন, আমি যে দশ পনেরো মিনিট ধরে কথা বলতেছি সেখানে দামটা কি বলছি আর এটার দামটা কি বলছি, এখানে আপনি একটা জিনিস বুঝতে পারবেন। ওকে, এটারও বডিতে আমরা যেই কাজ দিছি, ব্যাক সাইডে আমরা সেম কাজ দিয়েছি, আর আঁচলটার মধ্যে আমরা সেম কাজ দিয়েছি। বডির ন্যায় হচ্ছে আঁচল একদম সেম টু সেম কাজ আছে, পাড়ের মধ্যে একটু চেঞ্জেস আছে। চমৎকার একটা শাড়ি, এই শাড়িটা অনেক অনেক সুন্দর লাগবে যারা লাইট সেগমেন্টের শাড়ি পরতে পছন্দ করেন। অনেক আপুরা আছেন যে না, আমি রাশ ডার্ক কালার পরবো না, আমি একদম স্নিগ্ধ কোমল লাইট কালার হালকা কালার শাড়ি পরতে চাই, তারা এই শাড়িটা নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার একটা পছন্দ হবে যদি আপনি এরকম কালার পছন্দ করে থাকেন। আর সেটাও শাড়িটা খুব সুন্দর, এটার সাথেও আপনি ব্লাউজ পিস পাচ্ছেন। আর এটার ঘুড়ি থাকবে হচ্ছে দু থেকে আড়াই হাত ঘুড়ি, এই শাড়িটার ঘুড়ি থাকবে দু থেকে আড়াই হাত ঘুড়ি। আর এটার দাম রাখছি সরাসরি হচ্ছে আমি অফার প্রাইসটা বলে দেই এগারো হাজার তিনশো টাকা, এগারো হাজার তিনশো টাকা। তো এইখান থেকে কাজ শুরু হয়েছে, পুরো শাড়িতেই আপনি এই কাজটি পাবেন ইনশাল্লাহ। এখন কথা হইল যে আমি একটু আগে বলছি যে প্রথম দশ মিনিট আমি কি বলছি আর এখন কি। এই শাড়িটার দাম হচ্ছে এগারো হাজার তিনশো টাকা অফার প্রাইস, রেগুলার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা। আর প্রিভিয়াস যে শাড়িটা দেখালাম একটু আগে মেরুন কালারটা, ওইটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, কিন্তু আপনি তেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। তো পার্থক্যটা কি? পার্থক্য ফুলে, ওইটা ওইটাতে তিনটা চারটা ফুল বেশি আছে, এটাতে তিনটা চারটা ফুল কম, কিন্তু অনেক কম না। ওইটাতে আপনার দেড় হাত ঘুড়ি, দেড় থেকে দুই হাত, আর এটা হচ্ছে আপনার দুই থেকে আড়াই হাত ঘুড়ি। এই হচ্ছে পার্থক্যটা। তো দেখেন আমাদের শাড়ি আমাদের কাছে দুইটা দামে কিন্তু পাচ্ছেন, কালারের জন্য না, কিন্তু জাস্ট একটা দুইটা ফুল উনিশ বিশ থাকে। তো প্রথমে দুইটা শাড়ি নিয়েছে আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর জন্য। এখন আমি আরেকটা শাড়ি দেখাবো। যারা দুই তিনটা ডিজাইনের কম্বিনেশনে নতুন কিছু চান, শাড়িটা হইতে হবে ওয়েটলেস, শাড়িটা হইতে হবে একদম আই ক্যাচি, পপ আপ করে, তাদের জন্য আমার কাছে একটা চমৎকার কালেকশন আছে। এই যে শাড়িটা, বলবেন ভাই এটা তো দেখছি, এটা কি চমৎকার? না, একটু দাঁড়ান, এখনো খেলা বাকি আছে। এটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। অবশ্যই আপনি ব্লাউজ পিসের হাতার ডিজাইনটা দেখে বুঝতে পারতেছেন কি শাড়ি দেখাচ্ছি। জাস্ট ওয়াও সেগমেন্টের একটা শাড়ি। এটার জমিনটা আমরা সুরমা কালার করছি, লাইট সুরমা কালার, তিন জুড়ির কাজ ব্যবহার করছি। আর পাড়ের মধ্যে মাল্টি কালারের ওয়ার্ক আছে। মাল্টি কালারের মধ্যে ম্যাজেন্টা দিছি, তারপর হচ্ছে আপনার গ্রিন দিছি, হ্যাঁ গ্রিন বলতে হচ্ছে আপনার সবুজ কালারটা দিছি, এবং এবং কপার সিলভার তো আছেই। আর পুরো ডোমিনেট করতেছে হইলো আপনার গোল্ডেন কালার জরি সুতাটা। এটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। আর এই হচ্ছে আপনার ফুল শাড়িটা। খেয়াল করছেন বডির অংশের কাজটা? বডিতে আমরা ছোট ছোট ঘন করে, এই যে সামনে থেকে দেখাই, ঘন করে একদম হচ্ছে আপনার ওই যে চাকি ডিজাইন বা চালতা ফুলটা দিছি, অনেক বেশি ঘন করে, একটু খেয়াল করেন, কোনো ফাঁকা নাই, হ্যাঁ কোনো হাবিজাবি ডিজাইন নেই, কোনো আঁকা বাঁকা জিনিস না, একদমই পারফেক্ট। মাঝখানে মাঝখানে আবার মিনাকারি করা আছে, তিনটা, প্রত্যেকটা ফুলে তিনটা মিনাকারি। ওকে, আর এই জায়গাটা কিন্তু গ্যাপ রাখা যাইতো, এখানে কিন্তু আমরা চাল ছিটা দিয়ে দিছি, মানে কোনো গ্যাপ নাই শাড়িটার মধ্যে। ভাই একটা পার্টি রেঞ্জের শাড়ি হবে, গ্যাপ ট্যাপ থাকলে কি আর ওইটা পার্টি রেঞ্জ হয় না? পার্টি রেঞ্জ হয় না। তাই পুরো শাড়িটার মধ্যে কোনো জায়গাটাই আমরা বাদ রাখি নাই। এরপরে পাড়ের ডিজাইনের কথাটা বলতেছি, অনেক চেনা চেনা মনে হইতেছে না? পাড়টা হচ্ছে শ্যাবোকা ওই যে শ্যাবকা জাল আমরা যেটা আপনার মানে বিক্রি করে থাকি, খুব ভাইরাল ডিজাইন, অনেকে এটাকে হচ্ছে শালপাড়ের জাল বলে, তো ওই পাড়টা এটা। হ্যাঁ, শ্যাবকা পাড় বলতে পারেন বা শাল পাড় বলতে পারেন। হ্যাঁ, আপনি যেভাবে মানে বলে এটা খুশি থাকেন। পুরো শাড়িটার মধ্যে কাজ আছে আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার একটা শাড়ি। এটা টপ টু বটম একই রকম করে কাজ করা আছে। হ্যাঁ, এবং সর্বোচ্চ চিকন সুতায় বোনা একটা শাড়ি, মানে খুব খুশি হয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস, বাইশ তেইশ হাজার টাকার শাড়ি মাত্র ষোলো হাজার তিনশো টাকায় পাচ্ছেন। মাত্র ষোলো হাজার তিনশো টাকায় এই অপূর্ব সুন্দর শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন। যারা এক্সেপশনাল কিছু চান, যে আমি আনকমনের উপরে যাব, মানে এক্সেপশনাল জিনিসপত্র পড়তে চাই, তাদের জন্য এটাই। আর আমার পুরো দোকানের মধ্যে এইটা এখন একটা সিঙ্গেল পিস আছে, যে পরবেন প্রথম পরবেন, নিয়ে নিতে পারেন চমৎকার এই শাড়িটা। Just wow, just wow. দেখছেন আঁচলের কাজ, দেখছেন ডাবল একটা আঁচল পাচ্ছেন, পাড়ের মধ্যে ডাবল আছে, বডিতে ভরপুর কাজ আছে। ভাই কি চাই, একটা শাড়ি চোখে পড়ার মতো যত ধরনের মানে গুণ থাকা দরকার এই শাড়িটার মধ্যে আছে। আমি প্রথম থেকে একটু শেষ পর্যন্ত দেখাই শাড়িটা। আচ্ছা, কাজটা এখান থেকে শুরু হয়েছে। বলেন তো, এই যে আমি কাজটা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে স্টার্ট হয়েছে, এটা কি বুঝাই? কাজ কিন্তু এখান থেকে আসলে শুরু হয় না, আরো পেছনে কিন্তু কাজ আছে, কিন্তু মূলত কাজটা দেখা যাবে কোত্থেকে? তো এই যে এখান থেকে কাজটা দেখা যাবে, বাকি অংশ তো হচ্ছে আপনার কোমরের প্যাচের মধ্যে চলে যাবে। তো এইখান থেকে হচ্ছে মূলত কাজগুলি দেখা যায়, কুচির এখান থেকে কাজগুলি দেখা যায়। তাই আমি এখান থেকে কাজটা স্টার্ট হয়েছে বলছি, কিন্তু কাজ আরো অনেক অনেক, আরো তিন চার আরো তিন হাত কাজ আছে ব্যাক সাইডে। আর এটা হচ্ছে শাড়িটার আঁচল, খুবই সুন্দর, মানে একটা মিনিমালিস্টিক কাজ আছে। এটার মধ্যে গোল্ডেন জরি, সিলভার জরি, কপার জরি দিছি। এটা একটা এলিগেন্ট একটা ভাইব তো আসছেই। এখন অনেক মানুষ আছে এলিগেন্টের মধ্যে একটু রঙিলা জিনিসপত্র চায়, তো এটা পুরাটা তো রঙিলা করা যায় না, কিন্তু এটার মধ্যে রঙিলা ভাইব আনার জন্য কিন্তু আমরা মাল্টি কালার ইউজ করছি। তো শাড়িটা নিয়ে নিতে পারেন, খুবই অন্যরকম, হ্যাঁ, সিম্পলিসিটির মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন। ওকে, এখন এই যে আমার এই ভিডিওটা যখন আমরা শুরু করছিলাম, দুইটা আপনাদেরকে এক্সক্লুসিভ শাড়ি দেখাইছি, সেই শাড়িতে আমি চলে যেতে চাই, সেই শাড়ি দুইটা দেখাতে চাই। কোনটা আপনারা আগে দেখবেন বলেন তো, কোনটা আগে দেখবেন, এটা না এটা? আচ্ছা, আমি পেস্টাল কালারটা দেখাই, খুবই সুন্দর। এই শাড়ির বর্ণনা আসলে কি বলবো, দেখেন প্রথমত এটার হচ্ছে আপনি সুতার কোয়ালিটি নিয়ে বলি, এটা সর্বোচ্চ চিকন সুতা বোনায় শাড়ি, কিন্তু ওই সর্বোচ্চ চিকন সুতার মধ্যে হচ্ছে আপনার কয়েকটা ক্যাটাগরি থাকে। এটা এ ওয়ান ক্যাটাগরির সুতা আমরা ব্যবহার করেছি।
এই শাড়িটাতে যতটুকু আপনি ওজন দেখবেন, মূলত এই শাড়িটা একটা ওয়েটলেস শাড়ি, বাট আপনি যতটুকু ওজন পাবেন এই কাজের ওজন, কারণ সম্পূর্ণ শাড়িটায় ভরপুর কাজ। আর আরেকটা জিনিস এখানে লক্ষণীয়, এই যে কাজগুলি, যে বডিতে যে কাজ কাজ দিছি, এই কাজের মধ্যে যে জরিগুলি ব্যবহার করছি ওইগুলি কিন্তু একদম চিকন। হ্যাঁ, ধরেন আমি শাড়ির সুতা চিকন দিছি, কাজের সুতা মোটা দিছি, তাইলে কিন্তু হইলো না, তাইলে কিন্তু প্রিমিয়াম জিনিসপত্র হইলো না, এক্সক্লুসিভ হইলো না। এটাতে যেমন হচ্ছে বডির কাজগুলি আমরা বডির যেই মানে শাড়িটা যেটাতে বুনছি ওই সুতাগুলি আমরা চিকন সুতা দিছি, ইভেন এটাতে যে হচ্ছে জরি ব্যবহার করছি ওইটার মধ্যেও আমরা চিকন জরি ব্যবহার করছি। পুরো শাড়িটা হচ্ছে আপনার জরির কাজ, দু একটা দু একটা জায়গায় হচ্ছে আপনার আহ ছিটে ফোটা আছে সেলফ সুতার, সেটা হচ্ছে সুতার কাজের। এই সম্পূর্ণ শাড়িটা কাজ করা এবং এটা প্রথম থেকে শেষ পর্যন্ত একই প্যাটার্নে একই রকম করে কাজ আছে, কোনো অংশে কোনো একটা অংশে একটু পর্যন্ত কম দেখাইতে পারবেন না। এটা শাড়িটার ব্লাউজ পিস, শাড়িটা একটু লম্বা করে ধরে দেখাই তাহলে আপনারা আরো বেশি ক্লিয়ার হয়ে যেতে পারবেন। হ্যাঁ, খেয়াল করেন, এই যে এই যে এখন কিন্তু আপনারা আসলে লাইটের রিফ্লেকশনের কারণে হয়তো আপনারা ক্লিয়ার বুঝেন না, এখন কিন্তু বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে ভাই ডিজাইনটা একটু দেখেন তো রিফ্লেক্ট করতেছে, খুবই সুন্দর, খুবই চমৎকার করে আপনার করা হয়েছে শাড়িটা। আমি মনে করি যে যারা একটু ভিন্ন আঙ্গিকের শাড়ি খুঁজছেন, ভিন্ন আঙ্গিকের শাড়ি চাচ্ছেন, তারা শাড়িগুলি নিয়ে নেবেন, তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে। ভাইয়া দুইটা মিনিট আমার হয়ে গেছে, আরেকটা শাড়ি দেখাবো, একটু ম্যাডামকে বসতে বলেন, আমি দেখাই দিচ্ছি। ম্যাডাম একটু বসেন, জাস্ট আমাকে দুইটা মিনিট সময় দেন। বা সিয়াম তুমি দেখাইতে পারো। এই যে এইটা হইলো বডির অংশে থাকবে, এই কাজটা বডিতে থাকবে, দেন হইলো কুচি একদম শেষ প্রান্তটা একই রকম আছে। বিশ্বাস যদি না হয় জাস্ট আমাকে একটু আমায় সময় দিবেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এত চমৎকার একটা শাড়ি খুব মিনিমাম প্রাইসে পাবেন, এবং এটা এটা আমার কাছে দুই পিসই আছে, আর প্রত্যেকটা কালার একটা করে, মানে দুই পিস বলতে একটা জিনিস দুইটা করে কালার এরকম না, এটা একটা আছে, ওই যে একটু আগে আরেকটা দেখা মানে একটু দেখাইছি যেটা ওইটা আছে। দেখেন কাজ কোত্থেকে শুরু হয়েছে, এই যে এখান থেকে এক ইঞ্চি বাদ, খেয়াল করছেন, পুরো শাড়িটাতে আপনি একই রকম করে কাজ পাবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ কোনো অবজেকশন দিতে পারবেন না কাজের জন্য। শাড়িতে আমরা যে কাজ দিছি এই কাজের জন্য কোনো অবজেকশন দিতে পারবেন না। এ প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম একইভাবে একই ঢঙে কাজ থাকবে, ঠিক আছে, ওকে। আর পাড়াচল আমি প্রথমেই বলেছি পিটানো কাজের পাড়াচল, যারা এরকম শাড়ি পরতে পছন্দ করেন নিয়ে নিন। এখন যদি বলেন যে ভাই এটার ঘুড়ি কতটুকু, মাত্র এক হাত ঘুড়ি, এক হাত বাদে আপনি